আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু অসাধারণ একেবারে লেটেস্ট মডেলের একটি গাড়ি আপনাদের সামনে নিয়ে এসেছি। গাড়িটি টোটালি লেটেস্ট এবং এই গাড়িটি কিন্তু অন্য অন্য গাড়ির তুলনায় অনেক শক্তিশালী একটি গাড়ি। কিভাবে শক্তিশালী ফ্রেন্ডস, আপনারা অনেকেই কিন্তু আমরা এক হাজার ওয়াট মোটর ইউজ করি প্রতিটি গাড়িতে, এই জন্য আপনারা অনেকেই বলেন যে বারোশো ওয়াট বা পনেরোশো ওয়াটের গাড়ি কেন আনেন না। তো আপনাদের জন্যই কিন্তু আমরা এই গাড়িটি নিয়ে এসেছি পনেরোশো ওয়াট মোটর ব্যবহার করে। এটা হচ্ছে Brushless মোটর এবং পনেরোশো ওয়াট শক্তিশালী ওয়াটারপ্রুফ মোটর। এই গাড়িটিতে আপনারা পাচ্ছেন পনেরোশো ওয়াট Brushless মোটর এবং ফ্রেন্ডস এই গাড়িটিতে আমরা ব্যাটারি ক্যাপাসিটি দিয়েছি ষাট ভোল্ট বিশ এম্পিয়ার। কারো যদি প্রয়োজন হয় অনেক বেশি মাইলেজের, তারাও এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে বানাতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটিতে কি কি রয়েছে সবকিছু জানাবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে আমাদের জার্নি my bike সিরিজের টি এল ডাব্লিউ অথবা টি জে। তো এই গাড়িটি কিন্তু আমরা অন্য সকল গাড়ির তুলনায় টোটালি ভিন্ন, কারণ অন্য কোনো গাড়ি কিন্তু পনেরোশো ওয়াট নয়, আর আমরা এই গাড়িতে ব্যবহার করেছি পনেরোশো ওয়াট মোটর। আমরা যদি একেবারে সামনে থেকে দেখি ফ্রেন্ডস, সামনের লুকিংটি কিন্তু অনেকটা খুবই সুন্দর এবং গর্জিয়াস। দেখতেই পাচ্ছেন বিশাল মাপের একটি গাড়ি। গাড়ির চওড়াটা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটার সাইজ আসলে কতটুকু, এবং হাইটও কিন্তু অন্য সকল গাড়ি থেকে বড়। কারণ কি, এটার মধ্যে ব্যবহার করা হয়েছে বারো ইঞ্চি চাকা। একটু খেয়াল করলেই দেখতে পারবেন ফ্রেন্ডস, এখানে আমরা ব্যবহার করেছি বারো ইঞ্চি টিউবলেস চাকা। সামনে পিছনে প্রতিটি চাকাই টিউবলেস এবং বারো ইঞ্চি। এছাড়াও রিংগুলো বারো ইঞ্চি অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও ফ্রেন্ডস, এখানে হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করেছি। দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, খুবই উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে সামনের চাকায়, আর পিছনের চাকায় রয়েছে ড্রাম ব্রেক। এছাড়াও সাসপেনশনগুলো অসাধারণ সাসপেনশন হাইড্রোলিক। এই সাসপেনশনগুলো আপনি যখন উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালাবেন, টোটালি শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। সিস্টেমটা সত্যি খুব সুন্দর। এছাড়াও রয়েছে লাইটিং সিস্টেমটাও দারুণ, দেখার মতো লাইট, হেডলাইট রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে, খুবই সুন্দর দেখতে। আমরা যদি একটু জ্বালিয়ে দেখাই ফ্রেন্ডস, খেয়াল করবেন আমি গাড়িটি অন করলাম, অন করার পর শুধু যদি আমরা পার্কিং লাইটটি দেই, ওয়াও, শুধু পার্কিং লাইট জ্বলছে। দেখতেই পাচ্ছেন ব্লু কালারের পার্কিং লাইটগুলো দেখতে কতটা সুন্দর। এরপর যখন আপনি হেডলাইট দিবেন, হেডলাইটগুলো জ্বলবে। হেডলাইট কিন্তু আবার আপার ডিপার সুইচও রয়েছে। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। ওয়াও, সত্যি অসাধারণ একটি সিস্টেম। ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যবহার করেছি ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। আমরা এই গাড়িটি লিথিয়াম ব্যাটারিতেও দিচ্ছি, জেল ব্যাটারিতেও দিচ্ছি। আপনাদের যাদের যে ব্যাটারি প্রয়োজন সেই ব্যাটারিতে আমরা দিতে পারবো। গাড়ির সাথে খুব সুন্দর গর্জিয়াস লুকিং গ্লাস পাচ্ছেন এবং দুই হাতে ব্রেকিং সিস্টেম হওয়ার কারণে এই গাড়িটি যে কেউ চালাতে পারবেন খুব সহজে। যাদের শারীরিকভাবে অসুস্থ, শারীরিকভাবে যারা অসুস্থ তারাও আমাদের এই গাড়িগুলো অনায়াসে চালাতে পারবেন। এবং যারা নারীরা, মহিলা কখনো গাড়ি চালাননি, তারাও এই গাড়িগুলো খুব অল্প সময়ের মধ্যেই ইজিলি চালাতে পারবেন। যারা প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন, কোচিং সেন্টারে আনা নেওয়া করেন, বাজার সদাই করেন, তারাও কিন্তু আমাদের এই গাড়িগুলো অনায়াসে ইউজ করতে পারেন বিনা খরচে। আপনি গাড়ি কেনার পর টোটালি বাড়তি কোনো খরচ নেই, কারণ এই গাড়িটি আপনি ফুল চার্জ করলে চালাতে পারবেন প্রায় পঞ্চাশ কিলোমিটার প্লাস। আর বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট। তো বুঝতেই পারছেন এটা কোনো খরচই নয়। তো ফ্রেন্ডস, আমরা পিছনের দিকে যদি চলে আসি, পিছনেও খুব সুন্দর চাকাগুলো দেখতে পাচ্ছেন এবং চেসিসটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, টোটালি ভিন্ন একটি চেসিস ফ্রেম আমরা ইউজ করেছি। ফ্রেন্ডস, এই গাড়ি চাকাগুলো কিন্তু একই রকম, বারো ইঞ্চি টিউবলেস চাকা এবং রিংগুলো বারো ইঞ্চি এস এস মাডগার্ড ইউজ করা হয়েছে। ভিতরে রয়েছে খুব সুন্দর সাসপেনশন, দেখতেই পাচ্ছেন সাসপেনশনগুলো খুবই মজবুত, হেভি। এবং এই যে দেখতে পাচ্ছেন এই পাশে যে চাকাটি, এটার মধ্যেই রয়েছে পনেরোশো ওয়াট মোটর, পনেরোশো ওয়াট শক্তিশালী মোটর। এবং ফ্রেন্ডস, শুধু তাই নয়, আমরা এই গাড়িতে ব্যবহার করেছি লিথিয়াম ব্যাটারি। ভিতর দিকে চাইলেই দেখতে পারবেন লিথিয়াম ব্যাটারি। এই গাড়িটি অলরেডি বুকিং হয়ে গেছে। আমাদের সম্মানিত কাস্টমার যে নিচ্ছেন উনি ডাবল ব্যাটারি দিয়ে নিচ্ছেন, মানে মাইলেজ পাবেন প্রায় একশো বা একশো প্লাস। তো আপনারা এই গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আমাদের এই গাড়িটি স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা গাড়িগুলো পৌঁছে দিতে পারবো। আপনি যদি হোম ডেলিভারি নিতে চান কন্ডিশনের মাধ্যমে, শুধুমাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি আইটেমের প্রায় তিন চাকার গাড়ি রয়েছে, আপনারা নিজের দেখে শুনে নিতে চান অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা এ টু জেড সবই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা খেয়াল করবেন। এছাড়াও আমি বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঠিক ঢাকা যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় যে গোল চত্বর, ধোলাইপাড় গোল চত্বরের পাশেই হচ্ছে আমাদের ধোলাইপাড় হাই স্কুল, হাই স্কুলের অপোজিটে আমাদের ই বাইক জার্নি শোরুম। তো চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। কোনো বাড়তি ডিসকাউন্ট পেতে চান সরাসরি আমার সাথে কথা বললে আপনারা কোন গাড়ির দাম কত এবং কত ডিসকাউন্ট সবকিছু জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।